করবো আজকে কই মাছের আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি। তেল কই তো নর্মালি আমরা সবাই খেয়েছি, এটা জাস্ট অসাম লাগে, টক টক ঝাল ঝাল, জাস্ট অসাম। তো কীভাবে ইজি রান্না, খুব কম সময়ে হয়, প্লাস খেতেও খুব সুস্বাদু হয়, তো সেটাই করবো। তিনটে কই মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি নুন দিয়ে ঘষে ঘষে, যাতে ওই হরহরে ভাবটা কেটে যায়। তারপরে নুন, তেল আর হলুদ একটু গায়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেন ভেজে নিয়েছি। গাটা একটু কেটে কেটে দিয়েছি, কারণ কই মাছ ভীষণ ফাটে সেই জন্য। তো চলো এবার রান্না বসাবো।
তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরা ফোড়ন হিসেবে। আর এটাকে মোটামুটি তিরিশ সেকেন্ড মতো ভালো করে যাতে এর সাথে মিলেমিশে মানে ফ্লেভারটা চলে আসে সেটার জন্য ওয়েট করবো। তেলটা গরম হয়ে গেছে, এতে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আমার তো এইভাবে ভীষণই ভালো লাগে, একদমই সাদা বাটা, কিন্তু খুবই ভালো লাগে। তেল কই ঠিক যতটা ভালো লাগে এটাও ঠিক ততটাই ভালো লাগে। তো পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হওয়া পর্যন্ত আমি ওয়েট করবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এতে এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে এটা আমি আস্তে আস্তে এটাকে হতে দেবো, যাতে এ দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে আমি ততক্ষণ এটা কন্টিনিউ করবো। হ্যাঁ, সুন্দর রিচ কালার আসে কিন্তু এটা, যতই হোক মানে দেখতে একটা যে ব্যাপারটা সেটা আসে। তো সেটার জন্য আমি ওয়েট করবো। মোটামুটি তেল বেরিয়ে এসছে। এবার এতে আমি দিচ্ছি, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, কারণ আগে আগে হচ্ছে এটা আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে মানে কাঁচা লঙ্কা ঝাল হওয়ার জন্য সেটা আমি চারটে দিয়েছি, সেই জন্য এটা আমি হাফ চামচ মতো দিলাম। এবার যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে এটা ধনে গুঁড়ো এক চামচ দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি আন্দাজ মতো বা হাফ চামচ বলতে পারো, যাতে কালার হয় সেই জন্য। নুন দিচ্ছি আমি এক চামচের একটু কম, এটা আন্দাজ মতোই ডেফিনেটলি কত আলু বা কত কি দিচ্ছ সেই হিসেবে। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। অ্যান্ড এই মশলাটা রেডি হওয়ার জন্য আমি ওয়েট করবো। এই মশলাটা অ্যাকচুয়ালি যত সুন্দর হবে ওভারঅল তরকারির টেস্ট কিন্তু এটাতেই আসবে। তো এটা আমি ভালো করে করে নিচ্ছি, একদম তেল বেরোনো পর্যন্ত আমি ওয়েট করব, যাতে কোনো কাঁচা গন্ধ এতে না থাকে সেটার জন্য। এতে একটু টমেটোটা বেশি দেওয়া আছে, আমি বড় বড় দুখানা টমেটো দিয়েছি যাতে টক টক ভাবটা বেশি হয় সেই জন্য। মোটামুটি দেখতেই পাচ্ছ তেল বেরিয়েই আসছে।
এবার এতে দিয়ে দেবো আলু। আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তোমরা চাইলে অন্যভাবেও কাটতে পারো, মানে সেটাতে কোনো প্রবলেম নেই। আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো হচ্ছে আমি ভালো করে কষিয়ে নেবো। গ্যাসটা একদমই আস্তে দিয়ে রেখেছি, একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম। সময় নিয়ে আলুগুলোকে ভালো করে আমি কষাবো, কারণ আলুগুলো কাঁচাই আমি দিয়েছি, আলুগুলো আগে আমি ভেজে নিয়ে নিই। এবার হালকা একটু জল দেবো, মশলার যে জলটা ছিল ওটাই আমি একটু দিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরোবে এই সময়টা, এই স্পেশালি এটা আমার তো ভীষণই ভালো লাগে। তোমরা তো অনেক রকমই কই নর্মালি খেয়েছো, স্পেশালি আমরা তেল কই বা কইয়ের ঝাল এগুলোই প্রেফার করি, বাট এইভাবে একবার ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগে। আমি যেহেতু জল দিয়েছি এটাকে আরেকটু কষাবো। কষিয়ে নিয়েছি, অলমোস্ট রেডি। এবার আমি একদম দিয়ে দেবো জল। এটা জল সেই বুঝেই দেবে যেরকম ঝোল খাও তোমরা। এটা গা মাখা হলে ভীষণই ভালো লাগে। তো আমি এটা ঝোল ঝোল করবো না, গা মাখা গা মাখাই করবো, বেশ টক টক ঝাল ঝাল। তো সেই বুঝেই আমি জল দেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর একটু জল দিতে লাগবে, তো আমি আর একটু জল দেবো। টকবগিয়ে ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো ঢাকা। এইভাবে করে নেব আলু সিদ্ধ হয়ে গেছে তিন চার মিনিট। এবার আমি এটাকে তুলে নেবো। দেখতে তো একটা সুন্দর কালার হয়েছে। পাও আলু গলে গেছে। হ্যাঁ, আলু যেহেতু আমি পাতলা এমন করে দিয়েছিলাম সেই জন্য এটা হতে একদমই বেশি সময় লাগবে না। তো এটা হয়ে গেছে। এবার এতে আমি বাকি নেক্সট যেগুলো আছে পেন্ডিং দেওয়া সেগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে মাছ দিয়ে দিলাম আমি। এবার দেবো হচ্ছে ধনে পাতা। সব ভালো করে ধুয়ে রেখেছিলাম কুচিয়ে। এবার হচ্ছে এই রান্নার একটা স্পেশালিটি, সেটা দেবো। তার আগে একটু এদেরকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, নাহলে চলবে না।
একদমই গায়ে মাখা গায়ে মাখা যেমন হবে ভেবেছিলাম তেমন করবো, তেমনই হয়েছে। দুটো টমেটো অলরেডি আমি পেস্ট করে দিয়েছিলাম, আর একটা টমেটো একদমই আমি এরকম পাতলা করে দেখতে পাচ্ছ কেটে নিয়েছি। এইগুলোকে আমি সব দিয়ে দেবো অ্যান্ড এইভাবে চাপা দিয়ে আরও তিন থেকে চার মিনিট করে নেবো, যার ফলে টমেটোটা পুরো গলবে না, কিন্তু টমেটোর যে টেস্টটা সেটা টোটালি আলাদা হবে, যেটা এই তরকারিটাকে একটা আলাদা স্বাদ দেয়। তো এটাকে আমি আর একটু নাড়িয়ে দেবো যাতে সব ইয়ে হয়ে যায়। অ্যান্ড এটাকে আমি চাপা দিয়ে দেবো চার পাঁচ মিনিটের, চার পাঁচ মিনিট না, তিন চার মিনিটই এনাফ সেটার জন্য।
তিন চার মিনিট পরে খুলে নিয়েছি, একদমই মাখা মাখা হয়ে গেছে। টমেটোগুলো দেখতে গোটা লাগছে কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এটা যখন ভাত খাবো ভাত দিয়ে, তখন ওটাকে একটু হাত দিয়ে চেপে চেপে নেবো, যার ফলে টেস্টটা অসম হবে। তো তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, ঠিক আছে? আর জানিও কেমন লাগলো।